على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
আল্লাহ।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, আয় আল্লাহ, একটা বিবাহ সুন্দরভাবে অনুষ্ঠান সুস্থ সংস্কৃতির মাধ্যমে আমরা করার পরে আয় আল্লাহ, আমরা গুনাহগার কতিপয় বান্দা আপনার দরওয়াজায় হাত বাড়াইয়া দিলাম আল্লাহ। আয় আল্লাহ, আমরা চাইতে পারি না, বারবার গুনাহ করে আপনার দরওয়াজার মধ্যে বারবার ফিরে আসি রে আল্লাহ। আয় আল্লাহ, সুন্দর একটা মহল, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে বসে আপনার দরবারে আরজি জানাই, জিন্দেগির সব গুনাহগুলো আপনি মাফ করে দেন রে আমার আল্লাহ। আয় আল্লাহ, আমার একমাত্র বোনের আজকে বিবাহ সম্পাদন হয়ে গেল রে আল্লাহ। আয় আল্লাহ, বোনের দাম্পত্য জীবন তুমি সুখী বানায় দাও। আয় আল্লাহ, মায়ের এবং আমার বোনের মাঝে মিল মহাব্বত সৃষ্টি করে দিও আল্লাহ। আয় আল্লাহ, পরিবারের খায়ের বরকত দিয়ে ভরপুর বানায় দিও আল্লাহ। তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও আল্লাহ। মিল মহাব্বত সৃষ্টি করে দিও। আয় আল্লাহ, সমস্ত শয়তানের ধোঁকা থেকে তুমি হেফাজত করিও রে আল্লাহ। আয় আল্লাহ, আজকে থেকে ওমায়ের ঈমান পরিপূর্ণ হয়েছে। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত তুমি এক এবং নেক হিসাবে চলার তৌফিক দান করো আল্লাহ। আমাদের সবাইরে কবুল করে নাও, আমাদের দাম্পত্য জীবন সুখময় বানায় দাও। ও দয়ার মালিক, আজকের এই অনুষ্ঠান তুমি নাজাতের উসিলা বানায় দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে মরার আগে সামান নিয়ে যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আমার হাতের সাথে হাত বাড়াইয়া যারা আমিন আমিন বলতেছেন, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা, তোমার জানার বাকি নাই রে আল্লাহ। প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।